হরে কৃষ্ণ, রাধা বিনোদিনী চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। ছোটো থেকে ভালোবাসা, বড় থেকে আমার প্রণাম। আজকের এই ভিডিওটি খুব একটি গুরুত্বপূর্ণ হতে চলেছে যে প্রাচীনকাল থেকে মন্দিরে পুজো অর্চনা এইগুলো দিয়ে ভারতবাসী বরাবর আবেগী। কারণ এই পুরীর জগন্নাথে কিছু রহস্য, এই মন্দিরে বারোটি অলৌকিক রহস্য যেটি জানলে আপনাদের গা শিউরে উঠবে। তাহলে এই বিষয়টি জানতে হলে ভিডিওটি আপনাদেরকে শেষ পর্যন্ত দেখতে হবে। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। প্রাচীনকাল থেকে মন্দির পুজো আর্চা এইগুলো নিয়ে ভারতবাসী বরাবর আবেগী। দেবতাদের সম্পর্কে নানা তথ্য জানতে সবসময় আগ্রহী ভারতবর্ষ। মন্দিরগুলোতে লুকিয়ে আছে নানা রকমের হচ্ছে রহস্য, যা পুরী পুরী জগন্নাথ মন্দিরের মধ্যে অন্যতম। এই মন্দিরে রয়েছে এমন কিছু বৈশিষ্ট্য যা শুনলে গা শিউরে উঠবে। পুরীতে ঘুরতে গেলে অর্থাৎ জগন্নাথ দর্শন করেনি এমন কোনো বাঙালি পাওয়া অসম্ভব। যারা এই পুরী দর্শন করেছে তারাই জানেন যে এই রহস্যগুলি কতটা জটিল। তাহলে এই মন্দিরে যা অপুরনো তথ্য রহস্যময়, এখানে অনেক ঘটনাই দেখা যায়। সত্যি এটা আশ্চর্যজনক। তাহলে আসুন পুরী সম্পর্কে সেই রহস্যময় ঘটনাগুলি জেনে নিই। কথিত আছে যে পুরীর জগন্নাথ মন্দিরে কৃষ্ণর মৃত্যুর রহস্যও লুকিয়ে আছে। দ্বাপর যুগে শ্রীকৃষ্ণ হচ্ছে অনাশিষ্টের পর এই জ্বলন্ত হৃৎপিণ্ড জলে ভাসিয়ে দেন পাণ্ডবেরা, আর সেই হৃৎপিণ্ড নদীর জলে ভেসে আসেন রাজা ইন্দ্রদ্যুম্নের কাছে। রাজা স্বপ্নদেশ পেয়ে এই পুরীতে নীল মাধব নামে প্রতিষ্ঠিত করেন। নাম্বার দুই, পুরীর মন্দিরে যে চূড়ায় পতাকাটি রয়েছে সর্বদা হাওয়ার বিপরীত দিকে উঠতে থাকে। এই ঘটনায় বৈজ্ঞানিক ব্যাখ্যা আজও পাওয়া যায়নি। নাম্বার তিন, পুরীর মন্দিরে সুদর্শন চক্র ওজন কুড়ি কেজি। পুরীর শহরে যে কোনো জায়গা থেকে দেখা যায়, যে আড়াল ও আবদার কাটিয়ে বিভিন্ন প্রান্ত থেকেই তা দেখা যায়। দিক থেকে দেখুন না কেন সবসময় মনে হবে যে চক্রটি সামনের দিকেই দেখছেন। নাম্বার চার, পৃথিবীতে যে কোনো প্রান্তে যে মন্দিরে যাবেন এই তার পাখে পাখি আর যে আনাগোনা কিন্তু করে, কিন্তু পুরীর মন্দিরের ওপর দিয়ে আজও পর্যন্ত কোনো পাখি উড়তে দেখা যায়নি। কিন্তু এমন কি মন্দিরের ওপর দিয়ে যায় কোনো যে কোনো বিমানও এর ওপর দিয়ে যায়নি। কারণ বলা হয় জগতের নাথ জগন্নাথের ওপরে কেউ নেই। তাই বার্তা দিয়েছে যে এই মন্দিরে বছরের পর বছর।
নাম্বার পাঁচ, জগন্নাথের এই মন্দিরে চারটি দরজা রয়েছে, তার মধ্যে অন্যতম হলো সিংহদ্বার। এই সিংহদ্বারের এগের পর্যন্ত সমুদ্র ও গর্জনের শব্দ শোনা যায়। তারপর সিংহদ্বারে একটা সিঁড়ি পেরোলেই সেই শব্দ আর শোনা যায় না। এমনকি এত বড় মন্দিরের স্থান থেকে কাছ থেকে থাকা সমুদ্রের কোনো শব্দই শোনা যায় না। নাম্বার ছয়, পুরী জগন্নাথের মন্দিরটি এমনভাবে তৈরি যা ছায়া মন্দিরের স্পর্শ করে না। সকল সকল থেকে সন্ধ্যা অবধি কখনোই এই ছায়া দেখতেও পাবে না, এমনটাই বলা হয়েছে। কয়েছে কেন এমনটা ঘটে তা নিয়ে বহু বহু মানুষরা এ নিয়ে বিতর্ক চলছে যুগ যুগ ধরে। নাম্বার সে যে কোনো জায়গায় থেকে সকালে সমুদ্র হাওয়া আসে আর তীরের দিকে এ তার আর বিকেলে হচ্ছে বিকেলে সেদিকে উপকূল থেকে সমুদ্রের দিকে হাওয়া যায়। আশ্চর্য বিষয়, পুরীর দিকে তার উল্টোটাই হয়, এমন নাকি প্রভুরই মহিমা। নাম্বার আট, পুরীতে আঠারোশো বছর নীতি অনুযায়ী মন্দিরে গা ধুয়ে একজন পুরোহিত একবারে উঠে ওপরে যান, সেখানে গিয়ে ধ্বজা পাল্টাতে নতুন ধ্বজা লাগিয়ে সন্ধ্যা দেখে নিচে নেমে আসে। আজ পর্যন্ত একই কাজ অন্যথা কখনো দিনও হয়নি। নাম্বার নয়, পুরীর মন্দিরের সবচেয়ে অবিশ্বাস বিশ্বাস বিষয়টি হলো জগন্নাথ দেবের মহাপ্রসাদ। সারা বছর ধরে এই সহ পরিমাণে প্রসাদ রান্না করা হয়, কিন্তু একটিও পরিমাণে প্রসাদ দিকে হচ্ছে দিয়ে কয়েক হাজার মানুষ হোক বা লক্ষ মানুষ হোক, কখনোই প্রসাদ নষ্ট হয় না বা কখনোই তা কম হয় না। আর কেউই বা সেই ভক্ত কখনোই কোনো ভক্ত অভুক্ত থাকে না। এমনকি পুরী না রান্নার ঘরে অলৌকিক একটা পাত্রের ওপর আরেকটা পাত্রে এইভাবে সাতটি পাত্র উনুনে রাখা হয়। এক রান্নার জন্য এই পদ্ধতি সবচেয়ে ওপরে রাখা যে রাখানো সেটি সবার আগে রান্না হয়, আর যেই পাত্রটি সবার নিচে থাকে সেই পাত্রটি রান্না সবার শেষে হয়। নাম্বার দশ, বারো বছর অন্তত জগন্নাথ, বলরাম ও সুভদ্রা হচ্ছে নবকলেবর হয়। জগন্নাথ, বলরাম, সুভদ্রা মূর্তি যে কাঠ নিম্নলিতভাবে সেই গাছের বিষয়ে বৈশিষ্ট্য, যেমন সেই গাছটি নিম গাছ হবে, গাছটার মধ্যে চন্দনের গন্ধ থাকবে, গাছের মধ্যে শঙ্খ, চক্র, গদা ও পদ্মের চিহ্ন থাকবে, গাছের ওপর দিয়ে কোচে কোনো পাখি যাবে না, গাছের ওপরে পাখি বসলে এবং গাছটি সাপ গা বসে না এবং সেই গাছটিতে সাপ ঘিরে থাকেও ইত্যাদি বলা হয়। এরকম গাছের সন্ধান প্রতি বছরই স্বপ্ন দেশেই মুখ্য পুরোহিত পুরোহিতকে দেওয়া হয়, সেই স্বপ্ন পুরোহিত পেয়ে থাকে। তারপর সেই হচ্ছে শুরু করা হয় নবকলিকের প্রস্তুতি। নাম্বার এগারো, এটা শোনা যায় যে জগন্নাথ দেবের মূর্তি পরিবর্তন আজ পর্যন্ত কোনো পূজারীও দেখেনি। যখনই মূর্তি পরিবর্তন হয় তখনই পূজারীর চোখে কাপড় বাঁধা হয়ে থাকে, তার হাত দু হাতে কাপড় দিয়ে বাঁধা থাকে। কেউ এবং কেউ এটা দেখতেও পায় না, কিন্তু স্পর্শও করতে পায় না পূজারীরা। এই এটা আশ্চর্যজনক, এই একই মুহূর্তে সেই সময় যদি কেউ এই কক্ষে প্রবেশ করেন তাহলে তার মৃত্যু হবেই। পুরীর মন্দিরের শেষ রহস্যটি হলো গুপ্ত ধন চাবিকাঠির রহস্য। এই মন্দিরে বার্ষিক আয় পঞ্চান্ন কোটি, যেখানে মন্দিরে সম্পত্তি প্রায় আড়াইশো কোটি। অনেক মতে গুপ্ত ধনের পরিমাণ এর থেকেও বেশি। স্থানান্তরিত লোকের লোকজন মতে এই মন্দিরের উচ্চতা ঠিক ততটা, মন্দিরে গুপ্তধনের পরিমাণও ঠিক ততটা, যা অর্থ পুরীর পণ। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তবে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন এরকম নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। হরে কৃষ্ণা, রাধে রাধে, জয় জগন্নাথ মহাপ্রভু কি জয়।